Good afternoon guys. চলে এলাম পুরো এক সপ্তাহেরও বেশি সময় পরে। গাইস প্রতিবারই তো ভিডিও শেষে বলি যে খুব তাড়াতাড়ি দেখা হবে, কিন্তু হয়ে ওঠে না, কারণ এক সপ্তাহ ধরে পড়াশোনা অনেকটা বিজি ছিলাম। তো গাইস ফাইনাল এক্সামও হয়ে গেছে, তো চলো এখন থেকে তো ফ্রি, যেমন কন্টিনিউ বলতাম যে ভিডিও আসবে তো সেরকম কন্টিনিউ আসবে। আর আজকে সকাল থেকে সময় না পাওয়ার জন্য মাছেদেরকে সকাল থেকে এখনও কোনো রকম খাবার দেওয়া হয়নি। তো সবার প্রথমে তো সমস্ত মাছেদেরকে খেতে দেবো, তারপর গাইস বাকি কথা আপনার সাথে বলছি। তো চলো আগে মাছের থেকে খেতে দিই আর পুরো ভিডিওটা ওয়াচ করো, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর এখন তো আমি চেষ্টা করবো কন্টিনিউ ভিডিও আনার, ঠিক আছে? তো চলো আগে খাবার নিই। এই দেখো মাছের খাবার, আর ভাবছো কেন থালাই করে রাখা আছে, কারণ সমস্ত খাবার রাখার পরেও এটা এক্সট্রা হয়ে গেছিলো, তো তাই জন্য এই থালাই করে রাখা আছে। আর থালায় রাখার জন্য এটা নরমও হয়ে গেছিলো, তো রোদে দিয়ে এটা পুরোপুরি আবার আগের মতো রাখা আছে। তো চলো এই খাবারটাই দেবো এখন মাছেদেরকে। আর গাইস খাবার তো দেবো, খাবার দিতে দিতে এক্ষুনি একটা ট্যাঙ্কে জলও পাল্টাতে হবে, কারণ গাইস সমস্ত ট্যাঙ্কে তো জল পাল্টানো হয়নি, আর এই ট্যাঙ্কে বেশি পরিমাণ মাছ থাকার জন্য জলটা খুব খারাপ হয়ে আছে। তো চলো এখন একটু সময় আছে, সেই জলটাও পাল্টে দেবো। আপনারা বেশ দুই একটা কমেন্টও করেছিলে, তো সেই সমস্ত কমেন্ট উত্তরও এই ভিডিওটাতে পেয়ে যাবে। তো চলো আগে ঘরের পিছনে যে মাছগুলো আছে তো তাদেরকেই আগে খেতে দেবো। তো চলো দেখা যাক মাছগুলো ঠিক কী অবস্থায় আছে। আর গাইস এই ট্যাঙ্কেতে এখন যে জলগুলো দিচ্ছে না, সেগুলো হচ্ছে পুকুরের জল। দেখো এখানে যে পুকুরের জল আছে, আর এই পুকুরের জল তো অনেকটাই খারাপ। তো আমার কলেতে তো পাম্প নেই, আমার শরীরে হয়তো এনার্জি নেই, কারণ গাইস কল পাম্প পাম্প করে এত সমস্ত ট্যাঙ্কগুলো ভরতে হয়। তো সেই জন্য কী করছি, এখন এই পুকুরের জলই দিচ্ছি। আর পুকুরের জল খারাপ, আর তা কী করা যাবে, সময় হচ্ছে না। তো চলো আগে খেতে দিই, তারপর আপনার সাথে কথা হচ্ছে, কারণ মাছগুলো সকাল থেকে এখনও কিচ্ছুই খাইনি। আর এই দেখো, তো প্রথমে গাপ্পি মাছেদের দিই, ব্যাস। আর গাইস এই জল যে প্রচণ্ড খারাপ হচ্ছিলো সেটা তো বৃষ্টির জন্যই, আর পুকুরের জলেও তো সবসময় বৃষ্টির জল, এমনিতে পুকুরের জল পুরোপুরি মানে খারাপ হয়ে আছে। কলের জল দেওয়াটাই সবথেকে ভালো, আপনারা কিন্তু কলের জলই দেবেন, ঠিক আছে? তো আমি তো সবসময় কলের জলই দিই, কিন্তু এখন কী করবো, সময় হচ্ছে না। আর গাইস এই দেখো, চলো আর খানিকটা খাবার নিয়ে নিই। আগে যে খাবারগুলো দিতাম তো তার থেকে এই খাবারটা আরও বেশি ছোটো। আর এই দেখো এখন এই মলি মাছের ট্যাঙ্কটার জলটাই আমি পাল্টাবো, কারণ দেখো এতে জলটা অনেকটাই কালো হয়ে গেছে। আর দেখলে দেখতে পাবে একটা মাছ মারা হয়ে গেছে, এই দেখো দেখতে পাচ্ছ। তো সেই জন্যই এক্ষুনি ইমিডিয়েটলি এই ট্যাঙ্কের জলটা আমাকে পাল্টাতে হবে। চলো খেতে দিই। আর গাইস এতে এখন কিছু পরিমাণ কাম মাছ আছে, আগের মতো অত আর নেই, কারণ সব বিক্রি করে দিয়েছি। আর এতে কম পরিমাণ দিই যাতে এরা খেয়ে তাড়াতাড়ি শেষ করে দেবে, কারণ জলটা এক্ষুনি পাল্টাতে হবে। চলো গাইস আবার কিছু খাবার নিয়ে নিই, এবারে দেবো বাচ্চা মাছদেরকে, আর দেবো সমস্ত নতুন করে আনা গাপি মাছগুলোর। চলো এই নিয়ে নিলাম, এটাই যথেষ্ট। আর এই দেখো কি অবস্থা, দেখতেই পাচ্ছ কত পরিমাণ পাতা পড়ে আছে ট্যাঙ্কের ওপরে। তো দিয়ে দিয়ে এগুলো একটু পরে পরিষ্কার করে দিচ্ছি। চলো এবারে দেবো গাপ্পি মাছগুলোর, সেই সমস্ত গাপ্পি মাছ যারা দেখোনি তারা দেখে নাও গাইস এই গাপ্পি মাছগুলো কত সুন্দর। আর ভাবছি খুব তাড়াতাড়ি এই মাছগুলোকে একটা ভালো ট্যাঙ্ক সেট আপে রাখবো, তো তার ভিডিও নেক্সটে আপনারা পেয়ে যাবে, ঠিক আছে? খুব সুন্দর করে এই মাছগুলোকে ট্যাঙ্ক সেট আপ করবো, কারণ এই মাছগুলো খুবই পছন্দের মাছ আমার। আর এদের লেজগুলো বেশ বড় বড়, পোলান গাপ্পি মাছের থেকেও এই মাছটা আমার খুব ভালো লাগে।
ব্যাস এই দিয়ে দিলাম। আর গাইস এই মাছগুলো যে বাচ্চা বেড়েছিল না, এই দেখো কত করে বড় হয়ে গেছে, নিচে সমস্ত বাচ্চাগুলো চড়ছে। কিন্তু গেছে এই যে বাচ্চা চড়ছে, এতে তো অনেক মাছের পরিমাণ বেড়ে গেল। তো এদেরকে খুব তাড়াতাড়ি একটা বড় ট্যাঙ্কে তো শিফট করতেই হবে। আর তার ভিডিও আমার চ্যানেলে খুব তাড়াতাড়ি আসছে, তো সেই ভিডিও যদি অবশ্যই দেখতে চাও তো চ্যানেলটাকে এক্ষুনি SUBSCRIBE করে নাও যদি না করে থাকো। আর এই ভিডিওটাতে অবশ্যই একটি লাইক করে দিও, ঠিক আছে। এবারে বাকি পড়ে গেল যে মাছেদের খাবার দেওয়া, সেটা হচ্ছে কালো মালি আর সাদা মালি। তো এদেরকেও আমি খেতে দিয়ে দিয়েছি। এই দেখো মাছগুলো সব খাবার খাচ্ছে। এই দেখো এতেও বাচ্চা কালেক্ট করা হয়নি, কারণ কি বাচ্চা তো রাখার জায়গাই নেই, তো সেই জন্য বাচ্চা কালেক্ট করিনি। দেখতে পাচ্ছ সমস্ত মাছ খাওয়া স্টার্ট করে দিয়েছে। দেখো কাঠের নিচে ওরা সব আছে, ঠিক আছে। ব্যাস এরা তো খাচ্ছেই। আর গাইস এতে যে সান্তাক্লজ মাছগুলো ছিল, চলো এদের খেতে দেওয়া হয়নি, এদের খানিকটা খেতে দিয়ে দিই। ব্যাস এই খেতে দিয়ে দিলাম। আর এরাও দেখো গাইস খাবার দেওয়ার সঙ্গে সঙ্গেই ওপরে চলে এসছে। আর এইখানে দেখো গাইস সমস্ত কালো মালি মাছেদেরও খেতে দেওয়া হয়ে গেছে, তো এরা তো খাবার খাচ্ছে। আর এখানেও দেখো সেই একই অবস্থা, কোনো বাচ্চা কালেক্ট করা হয়নি, কারণ গাইস রাখার জায়গা তো নেই। তো বেকার কালেক্ট করেও যদি একটা জায়গায় রাখি সমস্ত মাছ মারা যাবে, তাই ভাবলাম সব একই ট্যাঙ্কিতেই থাক। তো এই মাছগুলো সব এইরকমভাবেতেই রাখা আছে। তো চলো এবারে দেখি সমস্ত মলি মাছেরা খাওয়া শেষ করেছে কিনা, তাহলে সেই ট্যাঙ্কের জলটা পাল্টানোর ব্যবস্থা করতে হবে। আর আগে যে সমস্ত মাছগুলোকে আমি রাখি, তো সমস্ত মাছ আমার খুব পছন্দের আর ভালো মাছ, আর এই সমস্ত মাছ ভালো লাগে বলেই তো রাখা হয়। কিন্তু সমস্ত ট্যাঙ্কের অবস্থা সবসময় উলট পালট হয়ে থাকে, কোনোটা নেট আছে কোনোটা নেট নেই, আর জল সবসময় কালো হয়ে থাকে, মাছও ভালো করে দেখা যায় না পরিষ্কার করে। আর আগের মতো ততটা প্রোডাকশন হয় না, কারণ ট্যাঙ্কের পরিমাণ কমে গেছে, তো বাচ্চা মাছ বড় করার জায়গা নেই। তো সেই জন্য গাইস ভাবছি খুব তাড়াতাড়ি আমার সমস্ত সেটআপগুলোকে এমনভাবে চেঞ্জ করবো আর মাছও চেঞ্জ করবো, যাতে ট্যাঙ্কগুলোকেও দেখতে সুন্দর লাগে, কারণ অত পরিমাণ প্রোডাকশান হচ্ছে না, আর বেশি প্রোডাকশানের জন্য চাই বেশি জায়গা। আর সেই জন্যই গাইস যখন খুব ভালো কোনো জায়গা থাকবে তো তখনই চেষ্টা করবো যে সমস্ত মাছের প্রোডাকশান বাড়ানোর, তখন ভাবা যাবে। আর এখন সমস্ত মাছ কমিয়ে দেবো। এখন যে সমস্ত মলি মাছগুলো আমার এখানে আছে ব্রিডিং করছে, বাচ্চা দিচ্ছে, তো তাদেরকে আমি সব সরিয়ে দেবো একটাই ট্যাঙ্কে। আর এই সমস্ত মাছের থেকে আর বাচ্চা কালেক্ট করবো না, আর বাচ্চা গ্রো করার চিন্তাভাবনাও এখন নিচ্ছি না, কারণ জায়গা প্রচুর পরিমাণে শর্ট, ঠিক আছে। তো গাইস আমার এর আগের ভিডিওতে কেউ আপনাদের মধ্যে কমেন্ট করেছিলে যে আমি এই প্লাস্টিক ট্যাঙ্কে যে প্লাস্টিকগুলো আছে সেগুলোকে কীভাবে পরিষ্কার করি। তো বলে দিই, এই ট্যাঙ্কে যে প্লাস্টিকগুলো আছে তো সেগুলোকে তো আমি পরিষ্কার করিই না, শুধুমাত্র নিচে যে ময়লাটা পড়ে এই পাইপের মাধ্যমে সাইফন করে বের করে দিই। আর গাইস যখন ধরো একদম জল খারাপ হয়ে যায়, পুরোপুরি জলটা চেঞ্জ করে 100%, তখন ট্যাঙ্কের নিচে পলিথিনটা পরিষ্কার বলতে পটাশিয়াম পারম্যাঙ্গানেট জল দিয়ে ভালোভাবে একবার ওয়াশ করে দেওয়া হয়। এতে কী হয়, জলের নিচে যে গন্ধ আর গ্যাসটা থাকে সেটা পরিষ্কার হয়ে যায়, আর যে জীবাণুগুলো থাকে সেটা অনেকটা পরিমাণ কমে যায়, ঠিক আছে। তো সেই জন্যই করা, তো সেটা অতটা করাও হয় না, স্পেশালি সবসময় যেটা করা হয় সাইফনিং করা হয়। তো চলো এখন এই মলি মাছের ট্যাঙ্কটা সাইফনিং করছি। গাইস এখানে তো প্রথমে আমাকে এই পাইপটাতে ভালোভাবে জল ভরে নিতে হবে। দেখো এখানে আমি জল ভরে নিচ্ছি। তো জল ভরা কমপ্লিট ভালোভাবে হয়ে গেলে পাইপের দুটো মুখ ভালোভাবে হাত চাপা দিয়ে ধরে একটা মুখ চৌবাচ্চার ভিতরে আর একটা মুখ চৌবাচ্চার বাইরে ছেড়ে দিলেই গ্যাস ট্যাঙ্কে থেকে জল পড়া স্টার্ট হয়ে যাবে। আর এইরকমভাবে এই সিম্পল প্রসেসে এবার কী করতে হবে, ভিতরে যে পাইপটা আছে চৌবাচ্চার ভিতরে সেটাকে নিয়ে চৌবাচ্চার ভিতরে যেখানে যেখানে ময়লা দেখা যাচ্ছে সেখানে সেখানে ধরতে হবে। এই দেখো গাইস ট্যাঙ্কের ভিতরে কত পরিমাণ পাতা পড়েছে দেখতে পাচ্ছ। এতে সাইফন করতে খুব অসুবিধা হচ্ছে, বারবার পাইপের মুখে গিয়ে আঁকে যাচ্ছে। এই দেখো আবার পাতা।
দেখো এখানে ট্যাঙ্ক আমার সাইফন করা হয়ে গেছে। আর এবারে দেখো উপর থেকে নিচের পাতা সমস্ত কাগজপত্রগুলো দেখা যাচ্ছে, জলটা এতটা পরিষ্কার লাগছে। কারণ গাইস প্রচুর পরিমাণে বৃষ্টির জন্য জলটা থিতিয়েছিল, জলে যত অ্যালগি ছিল সব তো নিচে থিতিয়ে গেছিলো। আর এই দেখো সাইফন করার সাথে সাথে সব বেরিয়ে এসছে। দেখো নিচে দেখো সবুজ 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 ময়লা বেরিয়েছে গাইস। এগুলো হচ্ছে সমস্ত অ্যালগি থিতিয়ে যাওয়া আর মাছের পটি, ঠিক আছে। তো এই যে এগুলো বের করে দিলাম, এবারে করতে হবে আমাকে জলটা ভরতে হবে, যে 50% মতো ওয়াটার কমে গেছে। তো আমি তো এখন ভরছি পুকুরের জল দিয়েই, তো কারণ গাইস এখন সন্ধ্যে এসছে, কলপাম্প করার মতো সময় নেই। আর আপনারা যখনই ট্যাঙ্কেতে জল ভরো অবশ্যই করে কোনো কলের জল দেবে, আর 2-3 দিন পুরান হলে তো খুবই ভালো হয়, কারণ গাইস ডাইরেক্ট জল দেবেন ওতে আয়রন থাকে। আর এই দেখো এখানে জল আসাও স্টার্ট হয়ে গেছে, এই দেখো দেখতে পাচ্ছ। ব্যাস এইরকমভাবে জল পড়তে থাকুক। আর দেখো ঠিক কতটা মতো জল কমিয়েছি, ঠিক খানিকটা 5 ইঞ্চি মতন। আর এই দেখো এতে যে প্ল্যান্ট দিয়ে দিয়েছিলাম এর গ্রোথটা কি দারুণ হয়েছে গাইস, দেখতে পাচ্ছ ঠিক কত বড় বড়। জল যতটা গভীর হবে এই পাতাগুলোর হাইটও ঠিক ততটা বেশি হবে। আর নিচে দেখো এখনও খানিকটা খানিকটা ময়লা আছে, তো ও তো কোনো অসুবিধা হবে না। শুধুমাত্র আমি যে পুকুরের জলটা দিচ্ছি এটা যদি না দিই আমি কলের জল দিতাম তো এই মাছগুলো কোনো অসুবিধা হবে না। আর এতে কিন্তু অনেক পরিমাণে মাছ কমে গেছে মরে মরে, ঠিক আছে, কারণ ঠিকঠাক মতো মাছের দিকে নজরই রাখা হচ্ছে না। আর আমি দেখো আপনাদেরকে অ্যাডভাইস দিই যে মাছ কীভাবে ঠিকঠাকভাবে রাখবে, কী করবো গাইস সময় হয় না, তো আমি খারাপভাবে রাখছি তা কী হয়েছে, আমি তো আপনাদেরকে বলেই দিয়েছি যে ঠিক কীভাবে রাখলে ঠিকঠাক মাছ ভালো থাকে, ঠিক আছে। আর যারা যারা আমার ভিডিও এরকম খুব ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। যারা যারা কমেন্ট করো তাদের তো গাইস একদম দিল থেকে একটা ভালোবাসা। তো চলো এবার এই ট্যাঙ্কটা তো ভরা হয়ে গেল, তো আজকের মতন ব্যাস এখানে এতটাই থাকবে, আর কোনো রকম কোনো ট্যাঙ্কে জল ফল পাল্টাবো না। আর হ্যাঁ এখানে যে পাতাগুলো আছে এগুলোকে পরিষ্কার করে দিতে হবে, দাঁড়াও। ব্যাস এই গাইস পাতাগুলোকে ফেলে দিলাম। প্রচুর পরিমাণে আমের পাতা পড়ছে, আর এর জন্য জলটা মনে হয় তাড়াতাড়ি খারাপ হচ্ছে বেশি পরিমাণে। ব্যাস ঠিক করে দিলাম। আর গাইস এই যে মলি মাছগুলো সমস্ত আজ সব তো বললাম এক জায়গা করে দেবো, এদের কোনো বাচ্চা আমি কালেক্ট করবো না, কারণ গাইস মলি মাছের বাচ্চা গ্রোথের জন্য না একটু বেশি জায়গা চাই, যাতে মাছগুলো খুব দারুণ গ্রো করবে। তো সেই জন্য মলি মাছের বাচ্চা আমি আর কালেক্ট করবো না, মলি মাছের বাচ্চা প্রোডাকশান করবো না। তো যে গাপ্পিগুলো আছে সেই গাপ্পিগুলো ভালোভাবে সেট আপ করে রাখবো, কারণ গাপ্পির আমার মনে হয় না খুব বেশি জায়গা লাগে, আর গাপ্পি খুব পছন্দের মাছ, শুধু মাছ রাখলেই ভালো লাগে না, মাছ কিছু বাচ্চা পারবে, বাচ্চা বড় হবে তবেই তো ভালো লাগে না। ব্যাস গাইস ওদিকে তো জল তো ভরছেই ট্যাঙ্কিতে, ওদিকে ভরতে থাকুক। আর গাইস আপনাদেরকে যে বললাম সমস্ত মলি মাছগুলোকে একটা জায়গায় করে দেবো, পুডার মলি মাছগুলো, ওদেরকে কোনো প্রোডাকশান করাতে চাই না, কোনো রকম বাচ্চা আলাদা করে কালেক্ট করে বড় করবো না, কারণ গাইস তো বড় করার জায়গা নেই, বেকার বেকার মাছ মারা যাচ্ছে। যখন ভালো জায়গা হবে তো তখনই চেষ্টা করবো যে এই সমস্ত মাছ থেকে বাচ্চা কালেক্ট করা। আর গাইস এই যে মলি মাছগুলো একটা জায়গায় করে রাখবো ভালো করে, আর যে গাপ্পি মাছগুলোকে আছে তো সেগুলোর যে বাচ্চা পাচ্ছে সে বাচ্চাগুলোকে কালেক্ট করে বড় করার চেষ্টা করবো, কারণ এই গাপ্পি মাছ তো পছন্দের মাছ, আর গাপ্পির বাচ্চাগুলো খুব কম জায়গাতে বড় হয়ে যায়, আর এদের বাচ্চাও ঠিক আমার কাছে খুব কম পারে, কারণ মাছের পরিমাণও কম আছে, কারণ মলি মাছ তো প্রচুর পরিমাণে বাচ্চা ছাড়ে, সব বড় বড় মলি মাছ, তাই না। আর গাইস নতুন নতুন কিছু আরও মাছ আনবো, তো সেগুলো ভালো ভালো ট্যাঙ্কে রাখবো। আর এই যে মলি মাছ, তো এদের বাচ্চাগুলো তো বড় হতে একটু বেশি জায়গা লাগে, বেশি বড় জায়গা, তবে এই সমস্ত মাছগুলো গ্রো ভালো হয়, ঠিক আছে। তো সেই জন্য মলি মাছের কোনো বাচ্চা আমি কালেক্ট করবো না।
তো চলো আজকের এই ছোটো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো গাইস অনেকদিন ধরে ভিডিও ছাড়িনি, তো ভাবলাম একটা ছোটো ভিডিও ছাড়িয়ে আপনাকে একটা আপডেট দেখিয়ে দেওয়া যাক। তো এইভাবে কন্টিনিউ 2-3 দিন ছাড়া ছাড়ি ভিডিও আনতে চেষ্টা করবো। তো চলো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন থাকলে SUBSCRIBE করা না করে একদমই যেও না, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য বাই বাই। আর হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছিলাম গাইস, আপনাদের জন্য একটা নতুন সারপ্রাইজ আছে, তো সেটা 1-2 সপ্তাহের মধ্যে আপনারাই জানতে পারবে। তো চ্যানেলটাকে SUBSCRIBE করে নাও অবশ্যই, ঠিক আছে?